তিনি সালচে সালকা আমচাই রং বকসিং মিনি আওয়াইবন তুই কচুবেরেমনি টাস্ক ফোর্স ফিল্ড আম পানা খাইজাকা আগারতল টিআইএফ ওয়ার রুমও আচক আচকজাক অ পান্ডাও আচক পাঙ্খ্যা মন্ত্রী অকরা ডাক্তার মানিক সাহা পান্ডাওয়া ভিডিও কনফারেন্সতেই মানজাখা ডোনার মন্ত্রী জ্যোতিরাদিত্য সিন্ধিয়া স্নামঘরতে বানিয়া মন্ত্রী ইয়াকচু জিতিন প্রসাদ ডোনার মন্ত্রী ইয়াকচু ড সুকান্ত মজুমদার নাগাল্যান্ডের মন্ত্রী অকরা ইয়াকচু টি আর জেলিয়াং মেঘালয়ী পি এইচ ই মন্ত্রী মার্কুইস মারাক আকর্ষণ পান্ডা সালতি সালকা আমচায় রাং বকশ ইন মূন তুয়ী আওয়াই বাগে ওয়ানুকথা রায়দা রাইদা ক কক বিটি খবই ফাইনাল রিপোর্ট দিখ্লাইজাকা কারিব ও রিপোর্ট নাই থাকায় না বাগে টাস্ক ফোর্স ফাইনাই সাল ডোনার কক চংলাইনক সামক বানিয়া কক চংলাইনক রং কক চংলাইনক তাই ভারত হাফং জালতি সালকা আমচাই হাসতেবায় বাক্সা সামু তঙ্গানা হই পান্ডাও চংজাক হিনে মড্র ডাক্তার মানিক সাহা বি সশিয়াল dia Osaka.